দেখো ছিল ভগবান নরসিংহ দেবের এখানে পূজা। তো নরসিংহ চতুর্থী উপলক্ষে এখানে প্রতি বছরই পুজো হয়। এটা হলো আগরতলা ইস্কন মন্দির। তো ভীষণই ভিড়, ভিড় ঠেলে ভেতরে গিয়ে ঠাকুর দর্শন করেছি আর তোমাদের জন্যেও ভিডিও নিয়ে এসেছি। তো দুর্লভ দর্শন করে নাও।
সবাইকে অনুরোধ করে বলছি, যারা যে জায়গায় আছে সেই জায়গায় বসে পড়ুন। এখানে আপনার উচ্ছৃঙ্খলের সৃষ্টি হয়ে গেছে। আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি, প্রভুজিদের এবং মাতাজিদের যারা যে জায়গায় আছেন সেই নির্দিষ্ট স্থানে সবাই সঙ্গে সঙ্গে বসে পড়ুন। আপনারা কথা শোনার সঙ্গে সঙ্গে যে যে জায়গায় আছেন, এখানে আমাদের কৃষ্ণ রাধাকান্ত দাস প্রভুজি এখন এসে ভগবান সম্বন্ধে বলবে। আপনারা সামনে যারা মোবাইল আছেন সবাইকে বলছি, যে যেদিকে আছেন এদিকে বসে পড়ুন। হরিবল মাতাজি আপনি বসেন এখানে। শ্রেষ্ঠ প্রহ্লাদ মহারাজ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন শ্রী গুরুদেব কি। সবাই বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। তারপর হরিকথা শোনানো হবে। হরিকথা শোনানোর পরে পেছনে আমাদের এখানে অনুকল্প প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সবাই প্রসাদ নিয়ে যাবেন। হরি বল। এখানে নীলকান্ত প্রভু বলতে প্রসাদ কোনো সময় দেওয়া হবে। হরিকথা এখানে আগে কৃষ্ণ রাধাকান্ত দাস প্রভুজি হরিকথা হবে, হরিকথা পরে আপনাদেরকে প্রসাদ দেওয়া হবে। আপনারা যেদিকে আছেন এখানে বসে আছেন, ঘুরে যান, একটু এদিকে ঘুরে যান, ভগবানের অভিষেক দর্শন করুন আর হরিকথা শ্রবণ করুন। হরি বল। বলো কৃষ্ণ।
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন যশোদানন্দন ব্রজ জনরঞ্জন। সুন্দর কি জগন্নাথ বলদেব সুভদ্রা শলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং তস্য সুতারিণী পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা।
ভগবান শ্রী নরসিংহদেবের এখানে পুজো করা হয়েছে, ছবি আছে। তো দেখো এখানে ওনাকে কিসের মালা পরানো হয়েছে। আর দেখতে তোমাদের তো অভিষেক দেখালাম, অভিষেক করানো হয়েছে ডাবের জল দিয়ে, পদ্ম ফুল দিয়ে। তো এই দেখো মন্দিরের ভেতরটা, অনেক দিন বাদে এসেছি, খুব ভালো লেগেছে। তো এই দেখো কতটা ভিড়, আর আমি বসে আছি। তো ভীষণই ভালো লাগলো এখানে এসে। এই এরকম পরিবেশে আসলে শরীর মন একদম সব জুড়িয়ে যায়। তো আজকের এই শুভ দিনে ভগবান সবার মঙ্গল করুক এই কামনা করি।